আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ সকাল। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর অনেক দিন পর ঈদের পরেই প্রথম সকালে নাস্তা তৈরি করতেছি, কারণ ওনা ঈদের পর থেকে আসার পর থেকে অসুস্থতার কারণে নাস্তা বানানো হয়নি। সবসময় কিনে আইনা খাইতাম, আর কত খাবো। এখন নিজের কর্মস্থলে ফিরে আসলাম। সকালের নাস্তা অনেকদিন পরে তৈরি করলাম। রুটি বানাইতেছি, আটা সিদ্ধ করে মেখে নিয়েছি। রুটি বানাবো, পরোটা না, আজকে রুটি খাবো, কারণ পরোটা অনেক দিন তামেদ কিনে আইনা খাইতেছি। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। পুরো এক মাস রোজা থাকার পরে আর সকালের নাস্তা বানাইতে ইচ্ছা করে না। একে একে রুটিগুলো ভেজে নিচ্ছি আর বানাচ্ছি, বানাইতেছি আর বাজতেছি, বানাইতেছি আর বাজতেছি, কারণ একসাথে বানায় রাখি না, এক চুলা দিয়ে দিছি। আর ডিম ভাজি করব, ভাজি করা আছে। আজকে আমার ভিডিওতে যারা নতুন তাদেরকে বলছি ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে যদি কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের সময় সুযোগ মতো দেখে নিও। আর ভালো লাগলে প্লিজ বন্ধুদের মাঝে শেয়ার করো। এই তো দেখো রুটি ভেজে নিয়ে আসছি, একটা রুটি একটু পুড়ে গেছে। আর এই তো সেমাইটা রান্না করে রাখছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। লাচ্ছা সেমাই দুধ গরম করে দিয়ে দিছি। আজকে সেমাই আর রুটি সকালের নাস্তা। তারপরে হলো গিয়া ঘরের সব পরিষ্কারের কাজগুলো আবার করব, সবকটা রুম ঝাড়িয়ে মুছে নিব। আসলে কাজই তো এই শহরের বাড়ি, রান্না বাড়া, ধোয়া মোছা এই করতে হয়। আমাদের তো আর ফসলাদি নেই, গ্রামে তো ফসল থাকে, তাদের একটু কাজ আমাদের থেকে বেশি। সব কিছু করার জন্য দূরে যাইতে হয়, সময় বেশি লাগে। আমার মা চাচিদের দেখতাম যখন ধান সিদ্ধ করতো। আর আসলে আমার লাইফে আমি কখনো ধান সিদ্ধ করিনি, গ্রামেই বড় হয়েছি। তখন তো মা করতো, হয়তো বা আমি একটু জাল দিতাম, তাও আমার দেওয়া লাগতো না, কারণ আব্বাই সবসময় হেল্প করতো মাকে।
আমরা গেলে সকালে চলে যেতাম, নাস্তা খেয়ে স্কুলে আসতাম, আসতে আসতে 4টা 5টা বাজতো। শুক্রবার দিন বাসায় থাকতাম, তখন হয়তো বা হেল্প করতাম একটু একটু। ধরো মায়ে ধান সিদ্ধ করতেছে, আমি একটু জাল করে দিলাম বা একটু পানি এনে দিলাম, বা মা এই আগের দিনে সব কিছু রেডি করে রাখতো। <clears throat> পরে নাস্তা খেয়ে আমার রুমের বিছানাটা গুছাতে চলে আসলাম। একটু জেরে মুছে নিই, যে মোবাইল চার্জ দিছি, তার তুরে চারিদিকে ছড়ানো থাকে। ঠান্ডা লাগছে, গলাটাও বসে যাচ্ছে। এবার ভিডিওতে ভয়েস দিতে আসলে যত সমস্যা দেখা দেয়, কাশি আসে, নালে কোনো শব্দ হয়। দেখো গলাটা কিন্তু বসে গেছে আবার। তারপরে বিছানাটা গুছিয়ে তারপর ওয়ার্ডরোবটার উপর দিয়ে একটু সব কিছু গুছাই নিতেছি, সব কিছু একটু সরাই মারাই রাখতেছি। আর কি করব, এই তারপর একটু মোছা দিয়ে নিব হালকা পাতলা করে, সবগুলো একটু হালকা করে মুছে নিব। তারপর দিলে মা আব্বা মনে করতো যে, ওই যে মা বলতো যে একটু ধান নাড়া টাড়া দিস, আমি আসি মুরগি নড়াইতে দিলে। তো আব্বা থাকতো বাসায়, তো বলতো যে না, আব্বা আবার একটা ছাতা আইনা দিত আমাকে, বলতো যে ছাতাটা মাথায় দিয়ে থাকো, রৌদ্র অনেক, আর তোমার ধান নাড়তে হবে না, আমি নাইড়া দিব এনে, তুমি শুধু বসে থাকো। তা আমি বসে থাকতাম। তখন যখন আবার বলতো, কাকিরা বলতো এ শ্বশুর বাড়ি যায় মনে হয় করা লাগতো না। তা আমি আবার বলতাম যে না, শ্বশুর বাড়ি ধান হলে স্বামীর বলবো যে বিক্রি করে চাল কিনে দাও, যাইতে গেছে তাহলে দিব মায়ের। আসলে সত্যি শ্বশুর বাড়ি এসে যেই কথা সেই কাজ। দেখতাম যে ধান থাকতো না, ওরা চাল কিনে নিয়ে আসতো, কখনোই ধান সিদ্ধ করে নেয়, জমিতে টাক দিয়ে রাখতো, ওই যে অগ্রিম টাকা নিয়ে আসতো, আর ওই যে চাল কিনে আনতো। কারণ আমার শাশুড়ি খুব বয়স্ক ছিল, সে কাজ করতে পারতো না, একা ছিল তখন। পরে আমি গেছি যে ধান করবে, তাও না, করেনি কখনোই। আর বিয়ের 1 বছর পরেই তো, 1-1.5 বছর পরেই আমি চলে আসছি ঢাকাতে। আমার চলে আসার প্রায় কত 1-1.5 বছর পরে আমার শাশুড়ি মারা গেছে। আমাদের কাছে আসতো বেড়াইতে, ওরকম মানে ইয়া করে নেয়, একাই থাকতো উনি বাড়িতে। তারপরে ড্রয়িং রুমটাও ঝেড়ে মুছে নিতেছি। তা আমার বিয়ের প্রায় 3 বছর, কত 5-এ বিয়ে হয়েছে, 9-এ আমার শাশুড়ি মারা গেছে। 1.5 বছর আমি ছিলাম।
ঠান্ডার কারণে গলাটা কতটুকু পর পরে বসে যাচ্ছে। তারপরে এই যে ড্রয়িং রুমের বইগুলা, এখানে অনেকগুলা মেয়ের গল্পের বই আছে, আমার হাদিসের বই আছে। আগে মাঝে মাঝে পড়া হইতো, আর ইউটিউবে ঢুকে তো এগুলো কিছুই করা হচ্ছে না। এখন এই যে এই কাজ করে আমরা হাঁপায় উঠি। আসলে আমার মা শাশুড়ি তো ওরকম দেখিনি, তারপর সে বয়স আনতেছে অনেক বেশি পরিশ্রম করতে পারতো, মানে সাহস ছিল কাজ করার। ওই আমি রান্না বান্না, আমি তো বেশি একটা থাকতাম না, বেশিরভাগ সময় বাবার বাড়িতে থাকতাম। মাসে 10-12 দিন শাশুড়ি মায়ের কাছে থাকলে বাকি সময় বাবার বাড়িতেই থাকতাম, কারণ একা এক বাড়ি ছিল তো আমার একদমই ভালো লাগতো না। হ্যাঁ, আর আমাদের বাড়িতে প্রায় 10-12টা ঘর ছিল, যার কারণে আমার ভালো লাগতো। ওখানে মানুষ ছিল, একজন করে থাকলেও তো দরজা না। আমাদের ঘরে তো আমি আর আমার শাশুড়ি ছাড়া কেউই ছিল না। সে মুরব্বী মানুষ এদিক ওদিক যাইতো, তখন আমি একা বসে থাকতাম। আবার কারেন্ট ছিল না, এখন সব নেওয়া হয়েছে, কারেন্ট নেওয়া হয়েছে, সব কিছুই করা হয়েছে। আমি তাদের বাড়িটা একটু অনেক বেশি গাছ ছিল, তা অন্ধকার থাকতো, আর আমার তখন খুব ভয় লাগতো <laughs> কেন একা বাইরে বের হতে, আমি খুব ভূতের ভয় পাই। তা আমার শাশুড়ি আমি যতবার বের হইতাম ডাক দিলে আমার সাথে বের হইতো। আর পরে তো তারপর আমার ভালো লাগতো না, আমি সব সময় থাকতাম, এর জন্য অনেক বকা খাইতাম তোমার ভাইয়ের। আমার শাশুড়ি বলতো বিয়ে ছেলেকে বিয়ে করেছি, শুধু বাপের বাড়ি থাকে। আর পারতাম সে মেয়ে হওয়ার পরে আমি ঢাকাতে চলে আসি, মেয়ে 3 মাসের বয়স। আর তোমার ভাই তখন প্রথমত ইউনিলিভারে চাকরি করতো, তারপরে প্রাণ রেখে যখন ঢুকলো চাকরি 1 মাসের মধ্যে আমাকে নিয়ে আসলো। আমি চলে আসছি ঢাকায়। এই পর থেকে এখন পর্যন্ত ঢাকাতেই আছি। ছেলে মেয়ে 3 মাস থেকে এখন মেয়ের 16-17 বছর হয়ে গেছে। এখন পর্যন্ত ঢাকাতে আছি। আল্লাহ কতদিন রাখে জানি না। এখন আমার ভালো লাগে না, এখন মন চাই গ্রামে যাই, একটু হাঁটাহাঁটি করি, ভাল লাগে। এতদিন পরে যায়, মাত্র 6 দিন ছিলাম। এক শুক্রবার রওনা দিচ্ছি, পরের শুক্রবার আবার ঢাকায় চলে আসছি। মাত্র মাঝখানে 5 দিন ছিলাম, কোথাও যেতে পারি নাই। দেখেন এই যে মিসেস মিলি, সে যেখানে আছে সব জায়গায় ঘরে তাকে খুঁজে পাবেন। তারপর এখান থেকে উঠে যায়, দেখেন কোথায় গেছে, আপনাকে দেখাই। মেয়ে কোচিংয়ে চলে গেছে, একা বাসায় আছে, ওই যে টেবিলের নিচে যায় শুইছে। আমি একটু মেয়ের টেবিলটাকে মুছে পরিষ্কার করে দিতেছি। আসলে এখন মাঝে মাঝে মিস করি। ঢাকা আসার পর তো কখনোই পৌষ মাসে আমার মানে যাওয়া হয় না, অনেক বছর হলো। ধান কাটা, ধান মাড়াই, সিদ্ধ এগুলো দেখি না বা যাই না, যাওয়াই হয় না। মা মারা যাওয়ার পর তো যাওয়াই হয় না। আগে তো মা বাবা জীবিত থাকতে অন্তত ডিসেম্বরে পরীক্ষা শেষ হইলে যাওয়া হতো, যাই হয়তো বা যে কদিন স্কুল না খুলতো অতদিন থাকা হইতো। আর এখন তো মা মারা যাওয়ার পরে যাওয়া হয় না। কোথায় যাব, ভালো লাগে না। ভাই ভাবিরা বলে, কিন্তু একটা ভাবি তো বলে, কিন্তু আমার যাওয়া হয় না, সুযোগ হয় না। এবার যাইয়াও যাওয়া হয়নি, সময় পাইনি, কারণ ঈদের আগের দিনের আগের দিন গেছি, বাড়িতে মিলাদ ছিল সেখানে ছিলাম, পরে ঈদ করলাম, তারপরে একটু বেড়াতে গেলাম, তারপরের দিন আবার বোনের বাসায় বেড়াতে গেলাম, পরের দিন চলে আসলাম। থাকা হয় না, সুযোগ হয় নাই সব জায়গায় যাওয়া। বড় বোনের বাসায়, ওই জায়গায় বড় বোনের বাসায় ঢাকায় গেলাম গত শনিবারে বেড়াতে যেয়ে গেলাম। তারপরে যে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে সব রুমগুলো পরিষ্কার করা হয়ে গেছে গিয়া, করে এখন থালা বাসনগুলো মাইজে ঘরটা মুছে নিব। অনেকগুলো থালা বাটি জমে গেছে গিয়া, রান্না করছি, ওগুলো আর এই বাইরে রাখছি, আস্তে আস্তে ধুই। অনেক সময় কাজ ওরা কেউ নাই, একটু বেশি যে আস্তে আস্তে পরিষ্কার করে ওরা আস্তে আস্তে অনেকটা লেট আছে, এই জন্য আর ইয়ে করলাম না। ওই সকালে নাস্তা করার পর অনেক সময় তো আমি শুয়ে থাকি, কারণ শরীর তো ভালো লাগে না। আমার তো জ্বর, সব সময় জ্বর থাকে শরীরে, মাঝে মাঝে বেড়ে যায়। আর কত নাপা খাবো বা অন্য ওষুধ খাবো, খেতে খেতে এখন বিরক্তি লাগে। কী করব, কিছু তো করার নেই, কারণ এটা আমার জীবনের একটা অংশ হয়ে গেছে। অনেকে বলে আপু ডাক্তার দেখাও, ডাক্তার তো সবসময় আপু দেখাতে থাকি, বলে না আপা ওই যে খাইলে জ্বর সারে আবার যায়, কারণ আমার যে সমস্যা ওটা আমার এরকমই থাকবে যতদিন হয়তো বা বাঁচি ওই রকমই থাকবে আমার। ওটা এখন জীবনের সাথে জড়িয়ে গেছে। আর এই কিছুদিন আগে জ্বর হলো তো মুখের স্বাদটা নষ্ট হয় না, এখন মানে কিছু খাইতেও পারি না, কিছু ভালো লাগে না, মনে হয় যে এটা দিয়ে খাইতে পারবো, ওটা রান্না করি, পরে ওটা দিয়েও ভালো লাগে না, মানে মুখে কিছু খাইতেই ইচ্ছা করে না। আজকে আবার সকালে আর রুটি বানাইলাম না, মন চায় না। বাবাকে বললাম আমার না রুটি বানাইতে ইচ্ছা করতেছে না, তাহলে একটু ভাত রান্না করো, তরকারি আছে আর ডিম ভাজি করে দাও, ডাল আছে তরকারি আছে, ওগুলা দিয়ে খাবে আমি সবাই। তাই করলাম। সকালে ও 8:30টার দিকে উঠে একটু ভাত রান্না করলাম, রান্না করে সকালে নাস্তা দিয়ে খাইলাম। এই ভিডিওটা অনেকটা আগে ঈদের পরের ভিডিও, কারণ বয়স দেওয়া হয় না, এটা রইছিল। আর আজকে বয়স দিছি সারা রাগ দিয়ে, আজকের কথাই বলছি যে আজকের নাস্তা ওই যে ভাত খেয়ে নিছি, আর ওদিন কত রুটি খেয়েছি, ভিডিও তো আগের। তারপর কিছু কাপড় চোপড় ভিজাই দিতেছি ছেলের আর তোমার ভাইয়ের। এই গেঞ্জিটা আনছে ছেলে, একটু হাতে একটু ছোট হয় সামান্য, ধরো 1 ইঞ্চির মতন। এই গেঞ্জিটা পরলো না, একদিন খালি পরলো, পইরা কইতেছে হাতা ছোট লাগে পরবো না। তোর বাবাকে বলছি তুমি পরে ফেলো, কারণ বাবা ছেলের একই সমান তো, আর এক্সট্রা লার্জ।
তারপর কাপড়টা ভিজায় কাপড় ধুইয়া ঝরায় রেখা দুপুরে এই যে পাট শাকের ডাল আর হলো ডিম ভাজি করে নিয়েছি। মেয়েদের জন্য মাছ আছে। আমি এই ডিমটা আবার হলো মুরগি, ওই যে কক মুরগি আনি, ওটার পেটের ভিতরে যে ডিমটা ছিল ওইটা, তা বাচ্চাদেরকে আর ওইটা দিলাম না। খাওয়া দাওয়া শেষ করে এখন কাপড়গুলা একটু মেলে দিয়ে আসি।
ভাত খাও। হ্যাঁ।
কাপড়গুলো ঝরে গেছে আর ছেলে চলে আসছে। আমার কাপড় রোদ দিতে দিতে বিকাল হয়ে গেছে গা, কারণ এমনি রোদ পড়ে না, যার কারণে কাপড় চোপড় দেওয়ার অত টেনশন থাকে না। তারপরে এই যে হ্যাঙ্গারে কাপড়গুলো দিয়ে দিলাম।